সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা কোয়ান্টাম সেটের যে শ্রেণী বিভাগ আছে বা কি কি কোয়ান্টাম সেট থাকতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত আমরা কোয়ান্টাম সেটের গল্পটা শুনেছি, গল্পটা বুঝতে যদি বুঝে থাকি তাহলে এটা বুঝতে আসলে কোনো বিষয় না, একদম ইজি কনসেপ্ট। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কোয়ান্টাম সেটকে মূলত চারটা অংশে বিভক্ত আর কি। আমরা এই চারটা অংশ একটা একটা করে দেখব। আসলে সবগুলো অংশ একটা ভিডিওতে দেখতে পারলে ভালো সুবিধা হয়, কিন্তু আসলে ভিডিওর লেন্থটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমরা একটা একটা আলাদা আলাদা করে ডিফাইন করে দেওয়ার চেষ্টা করতেছি। ঠিক আছে, তাহলে প্রথমে যেটা আছে সেটা হচ্ছে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার, যেটাকে বলা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এইটা আসলে কি, প্রধান কোয়ান্টাম সংখ্যাটা আসলে কি, আর এটাকে মূলত হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয়। তো এই প্রধান কোয়ান্টাম সংখ্যাটা মূলত হচ্ছে আমরা গত ভিডিওতে যেটা দেখলাম সেটা হচ্ছে এই দেখেন ঠিকানা নাম্বার কত, 1। মানে এখানে যে টোটাল আচ্ছা এই ঠিকানা নাম্বার যে 1, এটা কয়টা পসিবল সংখ্যা আছে বলেন তো? মানে এই ঠিকানা 1-এ কয়টা পসিবল হতে পারে, মানে ভ্যালু আছে কত, 1 2 3 4। মানে টোটালি চারটা যেহেতু হল, তার মানে চারের ভিতর যে কোনো একটা হলে কিন্তু আমি থাকতে পারি। তার মানে এই যে ঠিকানা নাম্বার 1 ছিল হল নাম্বার, এই কনসেপ্টটাই মূলত আমাদের এখানে কাজে লাগবে হচ্ছে কি প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে এখন আমরা মানে এই নির্দিষ্ট করে ইলেকট্রনের ক্ষেত্রে চলে আসি যে ইলেকট্রনের এখানে আসলে ঘটনা কি ঘটে। ইলেকট্রনের ক্ষেত্রে যখন আমরা ইলেকট্রন বিন্যাস করি, আমরা একটা চার্ট দেখছিলাম, সেটা হচ্ছে আমি চার্ট বলতে এই যে আমার 1 নাম্বার প্রধান কক্ষপথে কি থাকতে পারে, শুধুমাত্র এস থাকে, 2 নাম্বার প্রধান কক্ষপথে প্রধান শক্তি স্তরে কি থাকে, 2s থাকে, 2p থাকে, 3 নম্বরে 2l, 3s, 3p, 3d, 4 নম্বরে কি 4s, 4p, 4d, 4f, তারপর কি 5s, 5p, 5d, 5f, 6s, 6p, 6d, 7s, 7p, 8s। তো এটা আঁকালাম কারণ এটার সাথে একটু রিলেটেড আছে, সেটা হচ্ছে এই যে এন, এই এনটা মূলত হচ্ছে আমার যে প্রধান কক্ষপথ ছিল ওই সেই প্রধান কক্ষপথের নাম্বারটা। তার মানে কখনো ইলেকট্রন বিন্যাসে যদি আমার নির্দিষ্ট করে কোনো ইলেকট্রনের কথা বলে বা কক্ষপথের কথাও যদি উল্লেখ করে দেয়, তখন আমরা এন এর মানটা আসলে কোথায় থেকে পাবো? এন এর মান বলতে প্রধান কোয়ান্টামের সংখ্যাটা আসলে কোথায় থেকে পাবো? সেটা হচ্ছে তার যে ওই ইলেকট্রনটা যেই কক্ষপথে আছে বা যেই প্রধান শক্তি স্তরে আছে সেই শক্তি স্তরের নাম্বারটাই আমার প্রধান কোয়ান্টাম সংখ্যা বা এন এর নাম্বার। তার মানে আমার এন এর নাম্বার সর্বোচ্চ কত হতে পারে? এইটা আমার এক নম্বর শক্তি স্তর, 2 নম্বর, 3, 4, টোটালি এন এর মান কত হতে পারে? 8, মনে রাখতে হবে। তার মানে এই এন এর মানের প্রবাবিলিটি সংখ্যা হতে পারে এরকম যে 1 2 3 dot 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 dot, সর্বোচ্চ কত হতে পারে? 8 হতে পারে। দেখেন আমরা যদি কখনো যদি ইলেকট্রন বিন্যাস করি, সাপোজ এর আগে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করেছিলাম, আর আমি এই কথাটা বলছিলাম যে আমাদের যদি কোনো ইলেকট্রনের কোয়ান্টাম সেট নির্ণয় করতে হয় তাহলে কিন্তু অবশ্যই তার ইলেকট্রন বিন্যাসটা বুঝতে হবে বা করতে হবে, না করলে কিন্তু বুঝবো না। ঠিক আছে, তো আমরা সোডিয়ামের এটা 11 ছিল, যদি ইলেকট্রন বিন্যাস করে থাকি এরকম হবে যে 1s square 2s square 2p to the power 6 3s1। এইখানে দেখেন তো আমাকে যদি নির্দিষ্ট করে দেয়, আমি কিন্তু বলছিলাম যে এর আগে যে ইলেকট্রনগুলো আলাদা আলাদা ইউনিক ইউনিক, আমি যদি ইউনিক করে সাজাই তাহলে কীরকম হবে? এখানে 1s1 1s2, তারপরে 2s1 2s2 2p1 2p2, এইভাবে যেতে থাকবে। এখন নির্দিষ্ট করে এটা 1 নম্বর ইলেকট্রন, এটা 2 নম্বর ইলেকট্রন, এটা 3 নম্বর ইলেকট্রন, 4 5 6। তার মানে এখন যত নাম্বার ইলেকট্রনই হোক সেই ইলেকট্রনের আমার যে ইলেকট্রন বিন্যাসটা ছিল সেইখানে দেখতে হবে আসলে আমার কত নাম্বার কক্ষপথ। সাপোজ আমাকে যদি 3 নম্বরের কথা বলে, বলে 3 নাম্বার ইলেকট্রনের, যে সোডিয়ামের 3 নম্বর ইলেকট্রনের যদি আমি প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে দেখতে হবে এর ইলেকট্রন বিন্যাস কি। তাহলে এই 3 নম্বরের জন্য ইলেকট্রন বিন্যাস কি 2s1। তারপরে যে এস এর আগে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাই আমার কি আসলে এস এর আগে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাগুলো, বা এ শুধু এস না, এস পি ডি সবার আগে যে সংখ্যাটা আছে এই সংখ্যাগুলো আসলে আমার কিসের মান বা কিসের নাম্বার? এইগুলো মূলত আমাদের কক্ষপথের নাম্বার বা শক্তি স্তরের নাম্বার। আর আমি বলছি কি শক্তি স্তরের সংখ্যাটাই কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, মানে আমাদের যে প্রধান শক্তি স্তর ছিল ইকুয়াল এই এন, এভাবে আমরা বলতে পারি যে এন মানে কি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা। ওকে, তার মানে আমাকে 3 নম্বর ইলেকট্রনের কথা বললে 3 নম্বর ইলেকট্রনের ইলেকট্রন বিন্যাসটা কি 2s1। সেই ক্ষেত্রে এই এস এর আগে যে সংখ্যাগুলো আছে বা পি এর আগে আমাদের সাবশেলের পূর্বে যে সংখ্যাগুলো থাকে সেইগুলো আমরা জানি কি প্রধান শক্তি স্তর। তার মানে এই ক্ষেত্রে 3 নম্বর ইলেকট্রনের আমার প্রধান শক্তি স্তরের মান কত? 2, কারণ 2s আছে 2। আমাকে যদি হচ্ছে 6 নম্বরের কথাও যদি সাপোজ বলে, 6 নম্বরের কথাও যদি বলে যে 6 নম্বর ইলেকট্রনের হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা কত, তখন আমি কি করব, এর ইলেকট্রন বিন্যাসে কোনটা আসছে 2p to the power 2 এটা আসছে। তো এই ক্ষেত্রে এই প্রথমের যে সংখ্যাটা আছে সামনে সেই সংখ্যাটাই হচ্ছে প্রধান কক্ষপথ নাম্বার। তার মানে 6 নম্বর ইলেকট্রনেরও n এর মান কত আসবে, 2 আসবে। তার মানে আমরা দেখতেছি যে 1-এর থেকে 6 পর্যন্ত বা এরপরে আরো আছে, যতদূর আমরা যদি ভাঙতে থাকি, ভাঙতে ভাঙতে এক সময় শেষ পর্যন্ত যখন যাব, তো সামনে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই কি আমার প্রধান কোয়ান্টাম নাম্বার। আমি যদি স্পেসিফিক সাপোজ এখানে অত বড় নয়, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে 4p, এখানে যেই নাম্বারই থাকুক এটা আমাদের কিন্তু এই নাম্বারটা কিন্তু বর্তমানে ভ্যারি করতেছে না। বর্তমানে এই নাম্বারগুলো মানে কত নাম্বার ইলেকট্রনের স্পেসিফিক ভাবে সেই পাওয়ারটা খুব একটা ভ্যারি করতেছে না। কারণ কি? কারণ এই প্রধান কোয়ান্টাম নাম্বারটা ডিপেন্ড করে কার উপর, প্রধান শক্তি স্তরের উপর। তো প্রধান শক্তি স্তর বলতে দেখেন এক্ষেত্রে আমি যদি 4p বলি, সাপোজ কোনো একটা 4p x y z কোনো একটা সংখ্যা আছে, আমি ধরলাম 6 বা যেটাই হোক 5 6, এটা কোনো ম্যাটার না এই প্রধান কোয়ান্টাম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে। তো সাপোজ একটা বড় ইলেকট্রন বিন্যাস করে আমি এটা পাইছি, তো এইটার ক্ষেত্রে আসলে আমার n এর ভ্যালু কত বা প্রধান কোয়ান্টামের সংখ্যা কত? নর্মালি সামনে যে সংখ্যাটা আছে সেটাই আমার n এর ভ্যালু বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। বোঝা গেছে? 4p হলে এরকম, আবার যদি 4f হয় তারপরেও এখানে যতই পাওয়ার থাক x y z যাই থাক, এখানে 4 থাকার কারণে এই 4f এর n এর মান কত আসবে, 4 আসবে, f থাকার যাই হোক। কিন্তু সাপোজ আবার এখানে যদি 5s হয়, তার মানে এস এর আগে যা আছে, যে সংখ্যাটা আছে সেই কক্ষপথ সংখ্যাটাই আমার n এর মান। বোঝা গেছে? তার মানে ওই যে ঠিকানা 1 ছিল, সেই প্রধান একটা নামের সাথে একটা মিল আছে, কিন্তু প্রধান যে ঠিকানা, আবার এটার নাম কি, প্রধান কোয়ান্টাম সংখ্যা। আর প্রধান কোয়ান্টাম সংখ্যাটা আসলে কি, প্রধান শক্তি স্তর যা তাই আমাদের কি n এর মান বা প্রধান কোয়ান্টাম সংখ্যা। ঠিক আছে, ওকে, আজকে এ পর্যন্তই।